তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি যে ভিডিওটা আজকে করতে আসি, একটা ছোট্ট ব্লগ করুম, তো তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবা এবং শুনবা, পুরো ভিডিওটা দেখবা, কেউ অর্ধেক পথে ছেড়ে দেও না। দুই দুই মিনিট হোক বা চার মিনিট ভিডিওটা পুরোটা দেখবা। তো হ্যাপি Teacher day উপলক্ষে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আজকের দিনটা মা বাবা শিক্ষক শিক্ষক সবাই ভালো থাকবে। তো তোমরা তো বল অনেকে মনে করতে পারো যে মা বাবা শিক্ষক শিক্ষিকা Teacher day উপলক্ষে মা বাবা কেন আসে? আমাদের প্রথম গুরু মা এবং বাবাই, সত্য, একদম এটা চিরন্তন সত্য। শিক্ষক হয়ে এক অবশ্য শিক্ষক ও শিক্ষিকা, শিক্ষক শিক্ষিকারা পরে আসে, কিন্তু আমাদের প্রথম সর্ব মানে সব দিকে গুরুজন প্রথম যে শিক্ষক বা শিক্ষিকা সেটা হলো আমার মাতা ও পিতা। প্রচণ্ড গরম লাগতেছে, এত গরম মানে সহ্য করার মতো না। তো যাই হোক, তো আজকে অনেকে ফেসবুকে youtube এ দিতে আসে যে happy teacher day, happy teacher day, কেউ কিন্তু বলে না, একদম কম লোকে বলে মাতা পিতা যে আমার প্রথম শিক্ষিকা মা, শিক্ষক হচ্ছে বাবা। কারণ আমরা জন্ম হওয়ার পর মা ডাকটা মার মুখ থেকে শুনি, বাবা ডাকটা বাবার মুখ থেকে শুনি। তো প্রথম শব্দটা যার মুখ থেকে শোনা যায় ওইটা হচ্ছে প্রথম আমার গুরুজন, শিক্ষক এবং শিক্ষিকা, আমার মতে। তোমাদের মতে কি সেটা তোমরা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবা, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। কারণ আমি সবসময় ভালো ভিডিওগুলি করতে চাই, খারাপ মাইন্ডে কোনো ভিডিও করি না। তোমরা তো যদি কেউ আমার নতুন হয়ে থাকো আমার ভিডিওগুলির মধ্যে, সবাই কিন্তু আমার সবগুলি ভিডিও ভালো করে দেখবে যে আমায় কোনো খারাপ মতলবে ভিডিওগুলি করি না, যা যা সত্য এগুলি আমি একটু তুলে ধরার চেষ্টা করি, বাকি অন্য কিছু না। যে আমি কারোর সম্পর্কে খারাপ, কাউকে খারাপ করার জন্য ভিডিওগুলো করছি একদম না। আমার মনে যা আসে, আমার মনে যা অভিজ্ঞতা আছে ওইটাই তোমাদের কাছে তুলে ধরি, বাস। তা আজকে Teacher day উপলক্ষে সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা এবং প্রচুর পরিমাণে ভালোবাসা। যাদের মাতা পিতা আছে তাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাই। তোমাদের জন্যই আজকে আমরা এত বড় হয়েছি, সংসার করতে পেরেছি, সংসারে সুখ শান্তি অনেকটা বুঝি, ছেলে মেয়েদেরকে নিয়ে অনেক সুখ শান্তিতে আছি। তো তোমাদেরকে বলছি তোমরা সবাই সুখে থাকবে, সমস্ত মাতা পিতাদেরকে বলছি তোমরা সবাই সুখে থাকবে, ভালো থাকবে। এবং যে সন্তানরা মাতা পিতাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, তাদের জন্য ভগবান যেন সবসময় থাকে। একটা কথা মনে রেখো, মা বাবা কোনোদিনও অভিশাপ দেয় না, সবসময় আশীর্বাদ করে। মুখে কোনোদিনও অভিশাপ দেয় না, মনে কোনোদিনও অভিশাপ দেয় না। কিন্তু যখন মা বাবা অনেক দুঃখ কষ্ট করে, চোখের জলগুলি ফেলে, অনেক মনের ভিতর অনেক কষ্ট নিয়ে চোখের জল পড়ে, কাউকে কিছু না বলে, তখন কিন্তু ওইগুলো অভিশাপের মতন হয়ে যায় আমার ধারণা। কারণ ওরা মুখ ফুটে কোনোদিন সন্তানকে অভিশাপ দেয় না, সবসময় আশীর্বাদ করে, তোমরা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কখন যখন দুঃখটা মনের ভিতরে চেপে যায়, আমরা তো যখন সন্তানরা দুঃখ হয় তখন মা বাবার কাছে শেয়ার করি, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করি, কিন্তু মা বাবা যখন দুঃখ পায় তখন কারোর কাছে শেয়ার করতে পারে না, না ছেলে, না মেয়ে, না ছেলের বউ, না মেয়ের জামাই, না নিজের হাজব্যান্ড, না বাড়ির অন্য লোকজন, না আশেপাশে বাড়ি, কারোর কাছে দুঃখটা শেয়ার করতে পারে না। কারণ তারা মা বাবা সন্তানের জন্য কোনোদিনও খারাপ পাবে না। কিন্তু এখনের দিনে ছেলে মেয়েরা মা বাবার জন্য অনেক খারাপ মন্তব্য, অনেক খারাপ, মানে বোঝাই যায় না, কথা বলার ভাষাই বোঝা যায় না। জন্ম হওয়ার পর যে মা বা মা দুধ খেয়ে আমরা বড় হই, বড় হয়ে সে মা দুধের কথাই ভুলে যাই আমরা, যেটা খেয়ে আমাদের জীবন আমরা চলছে, সেটার কথাই এখন ছেলে মেয়েরা ভুলে যায় বড় হবার পর। তো আসলে সত্য খারাপ লাগে এখনের দিন, আগের দিনে মা বাপ আর এখনের দিনে মা অনেক পার্থক্য থাকে, অনেক। আগের দিনে ছেলে মেয়েরা এখনের দিনে ছেলে মেয়েরার মধ্যে অনেক পার্থক্য, অনেক ডিফারেন্স, মুখে বলার ভাষা নাই। এখনের দিনে ছেলে মেয়েরা শুধু স্বার্থটা নিয়ে মা বাবাকে ভালোবাসে, স্বার্থটার জন্য মা বাবার সঙ্গে চলে, স্বার্থ শেষ, মা বাবার সম্পর্ক শেষ। আর আগের ছেলে মেয়েরা ছিল মা বাবা যতক্ষণ আছে আমরা ততক্ষণ আছি, মা বাবার হাসি আমাদের হাসি, মা বাবার দুঃখ আমাদের দুঃখ। আর এখনের দিনে সন্তানের হাসি খুশি মা বাবার দুঃখ নিয়ে যায়। বলে যখন বলছি কি মা বাবা দুঃখ নিয়ে যাবো, তোমরা খারাপ বলবে না, কারণ এখনের দিনে ছেলে মেয়েরা অনেক কষ্ট, মা বাবার দুঃখ হয়ে যায়, অনেক কথা, অনেক ব্যবহার, অনেক চালচলন। এই জন্য তো এখনের দিনে মা বাবারা বেশিরভাগ বৃদ্ধাশ্রমে যায়। সম্পত্তি থাকা সত্ত্বেও, টাকা থাকা সত্ত্বেও বাড়ি ঘর টিকে না, কারণ ছোটোবেলা থেকে সন্তানদের কষ্ট করার জন্য মা বাবা খুব কষ্ট করে। আর এখনের দিনে ছেলে মেয়েরা বিয়ে হবার পর, বড় হবার পর, নিজের যোগ্যতা দাঁড়াবার দাঁড়ানোর পর মা বাবাকে ভুলে যায় যে মা বাবা কত কষ্ট করছে, কত কষ্ট করে খাওয়াইছে, কত কষ্ট করে মানে সংসারটা চালাইছে, মা কত কষ্ট করে আমাদের পড়াশোনা করাইছে, এটার কথা অনেকে ভুলে যায়। তো আজকে আর বেশি বড় করলাম না ভিডিওটা। তো সমস্ত গুরুজনদের প্রতি আমার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবা, লাইক করবা, আর আমার পাশে এইভাবে সাবস্ক্রাইব থাকলে সাবস্ক্রাইব করে, ফলো থাকলে ফলো করবে। যদি ভুল হয়ে থাকে আমার পক্ষ থেকে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবে। যদি কথাগুলির মধ্যে কোনো পয়েন্ট যদি ভুল হয়ে থাকে ক্ষমা চোখে দেখবে। টাটা, বাই বাই। ভিডিওটা আর বড় করছি না।